দেখেন, বর্তমান সময়ে সুন্দর করে কথা বলতে পারাটা অনেক বড় একটা ব্যাপার, যেটা অনেকেই পারে না। বর্তমান সময়ে সুন্দর করে কথা বলতে পারাটা অনেক বড় একটা ব্যাপার, যেটা সবাই পারে না। সব জায়গায় আপনি অফিস বলেন, অ্যা স্কুল বলেন বা কর্মক্ষেত্র বলেন, যেখানেই বলেন সুন্দর করে কথা বলতে পারলে আপনি সবার মধ্যমণি হয়ে থাকতে পারবেন। সবাই আপনার কথার উপর স- ভিত্তি করে কিছু একটা করতে যাবে বা আপনি যখন কিছু একটা বলবেন না, সবাই আপনার কথা শুনবে। আপনার অফিসে যখন আপনি সুন্দর করে কথা বলবেন না, তখন আপনার সিনিয়র যারা আছে তাদের কাছ থেকে একটা ভালো ফিডব্যাক আপনি পাবেন। জুনিয়র যারা আছে তাদের কাছ থেকে একটা ভালো সম্মান আপনি পাবেন। সো শুধু শুধু যে অফিসে ভালো করে কথা বললে শান্তি বা ভালো কিছু আপনি আদায় করতে পারবেন তেমনটা না। আপনি চারপাশে যদি আপনি যদি চারপাশটা খেয়াল করে দেখেন সব জায়গায় আজকাল সুন্দর করে কথা বলতে পারাটা আবশ্যক হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। আ- আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল দিয়ে খেয়াল করেন দেখবেন যে এ- আপনার ফ্রেন্ড সার্কেল ভিতর ফ্রেন্ড সার্কেলের ভিতর যে মানুষটা সুন্দর করে কথা বলতে পারে, সবাই তার তাকে একটু মূল্যায়ন বেশি করে। কোন একটা আড্ডা আপনারা ধরেন কোন একটা জায়গায় আড- আড্ডা দিচ্ছেন, কোন একটা দরকারি কথা উঠছে বা কোন একটা দরকারি বিষয় উঠছে যেখানে অ্যা কথা বলাটা আবশ্যক, সেখানে দেখবেন যে, যে মানুষটা সুন্দর করে কথা বলতে পারে সবাই তাকে বলবে যে, "তুমি একটু তুমি যেহেতু একটু গুছিয়ে কথা বলতে পারো, ব্যাপারটা তুমি অ্যা বুঝাই বলো আমাদেরকে, আমরা ব্যাপারটা ভালো করে যাতে বুঝতে পারি।" এখানেও আপনি ভালো ভালো একটা ফিডব্যাক পাচ্ছেন যেহেতু আপনি সুন্দর করে কথা বলতে পারেন। হ্যাঁ? বা অ্যা পারিবারিক কোনো একটা ফেস্টিভ্যালে গেলেন বা কোনো একটা জায়গায় ঘুরতে গেলেন, তখনও দেখবে যে আপনি যেহেতু অ্যা সুন্দর করে কথা বলতে পারেন, সবাই আপনাকে বলবে যে, "তুমি বিষয়টা হ্যান্ডেল করো। এ- এই জিনিসটা তুমি করলে হয়তোবা আরো সুন্দর হবে।" সো বর্তমান সময়টা কথা বলতে পারাটা অনেক অ্যা কত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারাটা অনেক বড় একটা ব্যাপার যেটা আ সচরাচর আমরা পারি না। তাই সবসময় বলব অ্যা সুন্দর করে গুছিয়ে কথা বলার। বাট অ্যা বর্তমান সময়টা যদি আপনি অ্যা বল- বলছি না, বর্তমান সময়ে যদি আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন না, দেখবেন যে অনেক কিছুই আপনি পাবেন। যেটা আ সচরাচর মানুষ পায় না, যেটা আমরা পাচ্ছি না। আমরা যেহেতু সুন্দর করে কথা বলতে পারি না, আমাদের এক- একটা বড় সমস্যা। আমরা হচ্ছে আমাদের অ্যা মনের ভিতরে আমাদের সবগুলো কথা থাকে। আমাদের মনের ভিতরে যে পরিমাণ কথা আমাদের ভিতর থাকে সেটা যদি আমরা প্রকাশ করতে পারতাম, তাহলে আমরা অনেক কিছু করতে পারতাম। সো আমরা আসলে মনের মনের কথাটা প্রকাশ করতে পারি না। আমরা শুধু মনে মনেই বলি যে, "আমি এই জিনিসটা করব, এই জিনিসটা করলে আমার জন্য বেটার বা এ- কথাগুলো এভাবে বললে হয়তো সুন্দর হবে।" সেটা আমরা মনে মনেই বলি কিন্তু দিন দিন শেষে আমরা কখনোই সেটা প্রকাশ করি না। আমাদেরকে প্রকাশ করতে হবে। আমাদেরকে এমন মানুষের সাথে চলাফেরা করতে হবে যে মানুষগুলা শুদ্ধ ভাষায় কথা বলে, যে মানুষগুলা একদম মানে পরিপাটিভাবে কথা বলে, তাদের সাথে আমাদের চলাফেরা করা উচ- উচিত। আপনি আপনার ভাষায় কথা বলবেন, আপনি আপনার মাতৃভাষায় কথা বলবেন, আপনি আপনার অ্যা জন্ম ভাষায় কথা বলবেন। সেটা হচ্ছে আপনার পরিবারে বা আপনার অ্যা মানে যেখানে ব- বলাটা প্রয়োজন সেখানেই বলবেন। আপনি আদার্স যেকোনো জায়গায় যদি আপনি যান, অবশ্যই চেষ্টা করবেন শুদ্ধ ভাষায় কথা বলতে। কারণ শুদ্ধ ভাষায় কথা বলতে পারাটা বা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারাটা বর্তমান সময়ে অনেক বড় একটা ব্যাপার, যেটা আমরা আসলে সবাই পারি না। সো সবসময় চেষ্টা করবেন। আমি যে দু-এক টা ছোট্ট, ছোট্ট উদাহরণ দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এখানে সীমাবদ্ধ নয়। এখানে অনেক জায়গায় আপনি যখন সুন্দর করে কথা বলতে পারবেন না, তখন অনেক জায়গায় ভালো, ভালো ফি- ফিডব্যাক পাবেন। যেটা কথা বলতে না পারলে আপনি হয়তো পাবেন না। তাই সবসময় বলব, চেষ্টা করবেন যে ভালো করে কথা বলা, সুন্দর করে কথা বলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।